কক্সবাজারে গেলে সবাই শুধু বিচেই ঘোরাঘুরি করে, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সি বিচ বাদে কক্সবাজারের হিডেন এমন পাঁচটা জায়গা যেগুলোতে আপনারা মাত্র আটশো টাকা দিয়ে ঘুরতে পারবেন। তাই ভিডিওটা শেয়ার করে নিজের ওয়ালে সেভ করে রাখুন, কারণ আপনার নেক্সট কক্সবাজার ট্রিপে আমার এই ভিডিওটা কাজে লাগবে। ঢাকা থেকে ব্যাকপ্যাক করে বেরিয়ে পড়ি অন্যরকম এক কক্সবাজার দেখার উদ্দেশ্যে। সারা রাত জার্নি করে সকালবেলা পৌঁছে যাই কক্সবাজারে। মেরিন ড্রাইভ থেকে বাইকে করে আমরা রওনা হই টেকনাফের দিকে। এরকম ওয়েদারে সমুদ্র আর পাহাড় দুইটাই মনে হচ্ছিল হাতছানি দিয়ে ডাকছে আমাদের। প্রায় ঘন্টাখানেক বাইক রাইড করে আমরা পৌঁছে যাই আমাদের লিস্টের প্রথম জায়গা, যার নাম হচ্ছে শামলাপুর। রাস্তার দুই পাশে এত বড় বড় গর্জন গাছ দেখে মনে হয় রিয়েল লাইফে কোনো জুরাসিক পার্কে চলে এসেছি। সমুদ্রের পাড়ে এমন একটা ভয়ঙ্কর সুন্দর বন আছে, এটা I am sure অনেকেরই অজানা। এখানে ঢুকলেই মনে হবে অন্য এক জগতে চলে এসেছে। লম্বা সোজা গর্জন গাছ যেন আকাশ ছুঁয়ে ফেলেছে। শামলাপুর থেকে কিছুটা সামনের দিকে এগুলোই দেখা মিলবে আমাদের দ্বিতীয় হিডেন প্লেসের, যেটার নাম লোকালরা দিয়েছে সিক্রেট ওয়াটারফল। হালকা ট্রেকিং করে ঝর্ণার কাছে চলে যাওয়ার পর আমাদের সব ক্লান্তি দূর হয়ে যায়। কক্সবাজারে যে এত মারাত্মক একটা ওয়াটারফল আছে এটা অনেকেরই অজানা, যদিও এই ঝর্ণার পানি শুধুমাত্র বৃষ্টি হলেই পাওয়া যায়। আমরা লাকি ছিলাম যে ওই দিন আমরা প্রচুর বৃষ্টি পেয়েছি। লিস্টের তিন নম্বর জায়গাটা অনেকের কাছেই পরিচিত, আবার অনেকের কাছেই অপরিচিত। লোকালরা এই পাহাড়ের নাম দিয়েছেন হলিউড পাহাড়। ঠিক এই হলিউড পাহাড়ের সামনেই ভাগ্য ভালো থাকলে আমাদের মতো মাছ ধরার এক অসাধারণ সিনারি পেয়ে যেতে পারেন। এবার লিস্টের চার নম্বর জায়গাটায় যাওয়া যাক। কক্সবাজার শহর থেকে বেশ কাছেই এই জায়গাটা, এটার নাম হচ্ছে উইন্ডমিল ভিউ পয়েন্ট। বিশাল দানবাকৃতির এই উইন্ডমিলগুলো এখানে বসার মেইন কারণ এই জায়গাটা বাংলাদেশের সবচেয়ে উইন্ডি স্পট। উইন্ডমিলের ঠিক পাশেই আপনারা এরকম কিছু মাঠ পাবেন যেগুলো দেখতে অনেকটা বাংলাদেশের সুইজারল্যান্ডের মতো, এবং আপনারা চাইলে কিন্তু আমাদের মতো ক্যাম্পিং সেট আপ এনে এখানে বসে চা বানিয়ে ভিউ দেখতে দেখতে অসাধারণ একটা ফিল নিতে পারবেন। লিস্টের পাঁচ নম্বর জায়গাটা কিন্তু খুবই ইউনিক। I am sure কক্সবাজারে যে এরকম সুন্দর একটা রোড আছে এটা আপনাদের মধ্যে অনেকেরই অজানা। অ্যান্ড ট্রাস্ট মি, এই জায়গার ফিলটা সমুদ্রের পাড়ের সি বিচের ফিলটাকেও হার মানায়। এই রাস্তায় বেশ কিছু চায়ের দোকান আছে, চাইলে এখানে চাও খেতে পারবেন। বাট সবচেয়ে বেস্ট ফিল হচ্ছে এখানে বাইক চালানোর যে ফিলটা। এরকম আঁকাবাঁকা রাস্তার দুই পাশে থই থই করছে পানি এবং মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আপনি বাইক চালিয়ে যাচ্ছেন। এই ফিলটা এক কথায় জাস্ট অসাধারণ। উইন্ডমিল ভিউ পয়েন্ট থেকে বেশ সামনে এগুলোই এক্সটেন্ডেড ভিলেজ নামের এই জায়গাটাতে আপনারা যেতে পারবেন বাইক নিয়ে। আর ভিডিও শুরুতে বলেছিলাম না যে আটশো টাকা দিয়ে আপনারা সবগুলো প্লেস ঘুরতে পারবেন? হ্যাঁ, মাত্র আটশো টাকা দিয়ে আপনারা মেরিন ড্রাইভ থেকে বাইক ভাড়া করে এই সবগুলো স্পট একদিনেই ঘুরতে পারবেন। সি বিচ তো কক্সবাজারে অনেক দেখেছেন, এই অন্যরকম এক কক্সবাজার দেখার জন্য আপনি এবার রেডি তো?